আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আর এফ এল বেবি বাথটাব বা বাচ্চাদের গোসল করার যে পটগুলো পাওয়া যায়। তো ভিউয়ার্স, আর এফ এল এর আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দুইটি বেবি বাথটাব দেখাবো, একটি বেশি দামের এবং একটি কম দামের। আশা করি আপনারা আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং যারা আমাদের এই চ্যানেলে নতুন তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো ভিউয়ার্স, সর্বপ্রথমে আপনাদেরকে আমি যে বেবি বাথটাবটি দেখাচ্ছি এটি হলো সবথেকে বড় baby bathtub, R F L sweet baby bathtub. এটি হলো আপনার পিঙ্ক কালার এবং হালকা সামনের দিকে সাদা অংশ রয়েছে। তো ভিউয়ার্স, এটি সবথেকে বড় এবং এর নিচের অংশে খুঁড়া রয়েছে এবং তার নিচের অংশে পোর্ট রয়েছে। এখানে আপনারা গোসল করার পর বাচ্চাদের যে পানিটা থাকে এখানে ক্লিপটা খুলে দিলে পানি নিচ দিয়ে পড়ে যাবে। তো ভিউয়ার্স, এই আর এফ এল এর বেবি বাথটাবটা আর এফ এল এর বিভিন্ন প্লাস্টিক এবং ফার্নিচার শপে পাবেন। এছাড়াও বিভিন্ন গিফট এবং ক্রোকারিজ আইটেমগুলোর দোকান থেকেও আপনারা কিনতে পাবেন। তো ভিউয়ার্স, আর এফ এল এর এই যে বেবি বাথটাব রয়েছে এটির দাম সাতশো বিশ টাকা। এখান থেকে দশ থেকে পনেরো পার্সেন্ট ডিসকাউন্টে বিভিন্ন প্লাস্টিক এবং ফার্নিচার শপ থেকে প্রোডাক্টটি আপনারা কিনতে পারবেন। তো ভিউয়ার্স, যাদের বাজেট একটু বেশি, যারা একটু ভালো মানের এবং বড় সাইজে নিতে চান তারা আপনারা এই বাথটাবটি নিতে পারেন। এটিতে আপনার অনেক পানি ধরবে এবং মানে স্বাভাবিকভাবে বসে এখানে আপনারা গোসলের কাজগুলো সম্পাদন করতে পারবেন আপনার বাচ্চার। তো ভিউয়ার্স, এটি কিন্তু আপনারা মানে ইউজ করার পরে পরবর্তীতে ঝুলায় রাখতে পারবেন, তার জন্য এখানে একটি সিস্টেম করা রয়েছে। তো ভিউয়ার্স, এটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে এটি আপনারা বিভিন্ন প্লাস্টিক এবং ফার্নিচার শপে কিনতে পাবেন। এছাড়াও আমি পরবর্তীতে আরেকটি বাথটাব আপনাদেরকে দেখাচ্ছি, যাদের বাজেট একটু কম তাদের জন্য এই বাথটাবটিও অনেক ভালো হবে। তো ভিউয়ার্স, এই হলো দ্বিতীয় নাম্বার বাথটাব। এটি সাইজে একটু ছোট এবং যে ফিচারগুলো রয়েছে সবই দেওয়া রয়েছে। এটির দাম চারশো পঞ্চাশ টাকা। বিভিন্ন প্লাস্টিক এবং ফার্নিচার শপ থেকে এই প্রোডাক্টটি আপনারা কিনতে পারবেন। তো ভিউয়ার্স, এটির কালার দুইটি হয়ে থাকে, পিঙ্ক কালার এবং ব্লু কালার। আর প্রথম যে বাথটাবটি আমি আপনাদেরকে দেখিয়েছি সেটা মাত্র শুধুমাত্র পিঙ্ক কালারই হয়ে থাকে। তো ভিউয়ার্স, যদি ভিডিওটি আমাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটি এবং লাইক কমেন্ট করে কোন বাথটাবটি আপনার পছন্দ হয়েছে এবং কোথা থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন। তো এই ছিল আজকের এই ভিডিওতে ভিউয়ার্স। এছাড়াও আমাদের এই চ্যানেলে অসংখ্য প্রকার আর এফ এল এবং হাউসহোল্ড আইটেম যে প্রোডাক্টগুলো রয়েছে সকল প্রকার ভিডিও দেওয়া রয়েছে। আশা করি আপনাদের এই ভিডিওগুলো উপকারে আসবে। ভালো থাকবেন সবাই, দেখা হবে সামনের কোনো এক ভিডিওতে।